তখন সময়টা ছিল শীতকাল কলেজের সকল বন্ধুরা মিলে কক্সবাজার ঘুরতে যাবে চাঁদা পাঁচ হাজার টাকা ঠিক সেই সময় আমি পিছন থেকে বলে উঠলাম আমি যাবো না রে আমার একটা কাজ আছে তখন আমার এক বন্ধু বলে উঠলো সালা ফকিরির বাচ্চা তুই কবে কোথায় গিয়েছিলি সবসময় শুধু সকল প্ল্যান নষ্ট করে দিস আমি মাথা নিচু করে সেখান থেকে চলে আসলাম তাদের আর এটা বললাম না যার বাবার বেতন মাসে আট টাকা তার ছেলে কি করে পাঁচ টাকা দিয়ে ঘুরতে যেতে পারে ফুর্তি করতে যেতে পারে আমার ওই বন্ধুর কথায় আমি কিছুই মনে করলাম না কারণ কলেজ লাইফে আমি কখনোই কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করিনি কখনোই ওদের সাথে কোথাও ঘুরতে যাইনি যেতে ইচ্ছেও করেনি কারণ আমার বাবা যেই টাকা বেতন পায় সেই টাকা দিয়ে আমার লেখাপড়ার খরচ আর সংসার চালাতেই কষ্ট হয়ে যায় আমি আবার কি করে ঘুরতে যাব ঘুরতে যেতে আমার কখনো ইচ্ছে হয়নি এটা নিয়ে আমার কখনো মন খারাপ হয়নি কারণ এটাতে আমি অভ্যস্ত আমি তো দূরে কোথাও এখন পর্যন্ত ঘুরতেই যাইনি এভাবেই কলেজে দুই বছর শেষ হয়ে গেল প্রায় বিদায় অনুষ্ঠান চলে এলো তখন আর অ্যাটেন্ড না করে পারলাম না বিদায় অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম যেদিন বিদায় অনুষ্ঠান ওই দিন আমাদের কলেজে বিরিয়ানির আয়োজন করা হয়েছে আমি এক বন্ধুকে বললাম বন্ধু বিরিয়ানির প্যাকেটটা কি বাসায় নিতে দিবি তখন আমার বন্ধুটা বলে উঠলো শালা ফকিনির বাচ্চার জীবনে কোনো অনুষ্ঠানে করতে দেখলাম না তোকে এবার একটু অ্যাটেন্ড করলি তারপরে আবার সামান্য বিরিয়ানির তোকে বাসায় নিয়ে যেতে হবে আসলে তোর মতো ফকিনি আমি জীবনে আর কখনো দ্বিতীয়টা দেখিনি আমি মাতা নিচু করি সেখান থেকে চলে আসলাম তখন কিছু বললাম না আকি আর কি বলবো অর্থ কোনো দোষ নেই সত্যি তো সামান্য বিরিয়ানির প্যাকেটটা তো কেউ বাড়িতে নিয়ে যায় না কিন্তু আমার তো নিতে হবে কারণ আমি যেই বাবার কস্টের টাকা দিয়ে বিদায় অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম সেই বাবাকে রেখে আমি কি করে বিরিয়ানি খাব মা মারা যাওয়ার পর বাবা আমাকে কোলে ফিটে করে মানুষ করেছে জীবনে কখনো এই বাবা ভালো কিছু খাইনি সব সময় আমাকে ভালোটা খাওয়ানোর চেষ্টা করেছে আর সেই বাবাকে রেখে কিভাবে বিদায় অনুষ্ঠানে বিরিয়ানি খাব তাই আর বিরিয়ানি খেলাম না সেখান থেকে চলে আসলাম খালি দেখতে দেখতে পরীক্ষার সময় এসে গেল পরীক্ষার দিন সকালে আমি বাবাকে বললাম বাবা তোমার সেই ঈদের জুতো জোড়া দাও তো আমি পরীক্ষা দিতে যাব বাবার চোখের দিকে তাকিয়ে দেখি বাবার চোখের জল ছলছল করছে হয়তো কিছুক্ষণের মধ্যে একদম নিচে গড়িয়ে পড়বে তখন আর আমার বোঝার বাকি রইল না যে বাবার চোখের জলের কারণ কি বাবার চোখের জল দেখে আমারও চোখে জল এসে গেল আমি তখন তাৎক্ষণাৎ তাড়াতাড়ি সেখান থেকে চলে আসলাম কারণ আমারও কান্না ভাচ্ছিল তারপর আমি পরীক্ষা দিতে চলে এলাম পরীক্ষা দিলাম পরীক্ষা শেষে বের হয়ে দেখি বাইরে প্রচুর বৃষ্টি সবাই দৌড়াদৌড়ি করে যার যার মতো চলে আসছে তবে আমি খেয়াল করে দেখলাম আমার সেই আট হাজার টাকা বেতনের বাবাটা একটা সাতা হাতে নিয়ে আমার জন্য অপেক্ষা করে আছে আমার জন্য দাঁড়িয়ে আছে আমাকে দেখে এসে দৌড়ে আমার কাছে আসলো আর এসে আমার মাথায় সাতা ধরলো তারপর আমরা দুজন সামনের দিকে হাঁটতে লাগলাম হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর আমি বাবাকে বললাম বাবা আমি একটা কথা বলবো রাখবে বাবা তখন মুচকে আসি দিয়ে বললো কি কথা তখন আমি বাবাকে বললাম বাবা পরের জন্ম বলে যদি কিছু থাকে তাহলে সেই জন্মে আমি তোমার বাবা হতে চাই আর তুমি আমার সন্তান হয়েও এই জন্মে তো আমি তোমার ঋণ কখনোই শোধ করতে পারবো না যদি পরের জন্মে শোধ করতে পারি ঠিক সেই সময় বাবা আমার হাতে থাবা দিয়ে ধরলো আমি তখন বাবাকে বললাম বাবা কি হয়েছে বাবা তখন বলল সামনে গর্ত একটু দেখে হাঁটো পরে যাবে তো আমি তখন একদম নিস্তব্ধ হয়ে গেলাম কিছু তো যাওয়ার পর বাবাকে বললাম বাবা আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে নিলাম বাবা তখন বললো কিসের সিদ্ধান্ত বাবা আমি তখন বললাম বাবা ওই যে বললাম না পরের জন্মে বলি যদি কিছু থাকে সেই জন্মে আমি তোমার বাবা হতে চাই আর তোমাকে আমার সন্তান বানাতে চাই ওই সিদ্ধান্তটা আমি পরিবর্তন করলাম আমি খেয়াল করে দেখলাম পরের জন্মেও আমি তোমারই সন্তান হতে চাই কারণ এই পৃথিবীতে তুমি সারা আমাকে কেউ আগলে রাখতে পারবে না মধ্যবিত্ত ঘরের ছেলেরা জীবনে কষ্ট পায় অনেক এটা ঠিক তবে একটা মধ্যবিত্ত ঘরের বাবার মনে যে কতটা ভালোবাসা থাকে সেটা সবাই বুঝতে পারে না সবাই যদি বুঝতো তাহলে কেউ কোনদিন বাবাকে কষ্ট দিতে পারত না বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারত না বাবাকে অসম্মান করে কথা বলতে পারতো না বাবাকে ভালোবাসুন পৃথিবীতে আর বাবার মতো আপনি কাউকে পাবেন না একটা মানুষও পাবেন